আমাদের বিসিএস বা যে কোনো চাকরির ক্ষেত্রে একটি প্রশ্ন প্রায় আসে যে দোলকঘড়ি আস্তে চলবে নাকি জোরে চলবে, গরমকালে, শীতকালে, মেরু অঞ্চলে, বিষুবীয় অঞ্চলে কোথায় গেলে আমার দোলকঘড়ি আস্তে চলে না জোরে চলে, এই বিষয়টা আমি এখন ক্লিয়ার করব। এইটা নিয়ে আর কোনো কনফিউশন আশা করি আপনাদের থাকবে না। তাহলে দোলক ঘড়ির ভিতরে একটা জিনিস আছে দোলনকাল। আমরা দোলনকালকে প্রকাশ করি হচ্ছে টি দিয়ে। এই সমীকরণটি মনে রাখবেন, T is equal to two pi root over L by G. এখানে জিটা কি? জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ, জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আর এল মানে কি? লেন্থ, লেন্থ মানে হচ্ছে কি দৈর্ঘ্য, লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য। এখন দোলনকাল হচ্ছে একটি পূর্ণ দোলন হতে যে সময় লাগে তার নাম হচ্ছে কি দোলনকাল। তাহলে আমি একটা দড়ির মাথায় যদি একটা পাথর ঝুলালাম, তাহলে এই পাথরটাকে যদি আমি দোল দিই তাহলে এটা এইভাবে দোল খাবে, তাই তো? তাহলে এই যে একটা পূর্ণ দোলন, এখান থেকে মানে এখান থেকে যাত্রা শুরু করে এই পর্যন্ত আসতে যে সময় লাগে তার নাম হচ্ছে কি দোলনকাল, সেটাকে প্রকাশ করি হচ্ছে টি দিয়ে। তাহলে দোলনকালটা হচ্ছে কি যে একটি পূর্ণ দোলন সম্পন্ন হতে যে সময় লাগে তার নাম হচ্ছে দোলনকাল। এই দোলনকালটা নির্ভর করে আমার কিসের উপর? টু পাই, এটা তো হচ্ছে কি আমার ধ্রুবক, এর কোনো পরিবর্তন নয়, এর কোনো পরিবর্তন নয়। তাহলে এটার সাথে আমার দোলনকালের কোনো সম্পর্ক নয়। টু পাইটা হচ্ছে মুছে দিতে পারি, টু পাইটা আমি বাদ দিতে পারি। তাহলে আমার এই টিটা নির্ভর করে এল এবং জি এর উপর। এল মানে কি আমার কার্যকারী দৈর্ঘ্য, আর জি মানে কি অভিকর্ষ ত্বরণ। তাহলে এল যদি বেশি হয় আমার দোলনকাল হচ্ছে বেশি হবে, কারণ কি এই দুটোর মধ্যে সমানুপাতিক সম্পর্ক। তাহলে এল বেশি হইলে দোলনকাল বেশি হবে, এল কম হইলে দোলনকাল কম হবে। আর জি, জির ক্ষেত্রে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তার মানে অভিকর্ষ ত্বরণ যদি বেশি হয় দোলনকাল কি হবে? কম হবে। অভিকর্ষ ত্বরণ যদি কম হয় দোলনকাল বেশি হবে। এই এল এবং জি এর উপর আমার টি এর মানটা নির্ভর করে। সমানুপাতিক হইলে বৃদ্ধি পেলে বৃদ্ধি পাবে, আর ব্যস্তানুপাতিক হইলে বৃদ্ধি পেলে হ্রাস পাবে। দোলকঘড়ি কখন জোরে চলবে আর কখন আস্তে চলবে, আমার এই ঘটনাগুলো একটু আমার এই ঘটনাগুলো একটু মনে রাখতে হবে। প্রথমে আমরা একটু আসি যে বিষুবীয় অঞ্চলে জি এর মান কি বলেন। বিষুবীয় অঞ্চলে জি এর মান হচ্ছে কম, বিষুবীয় অঞ্চলে জি এর মান কম, তাহলে কমটাকে আমি এই চিহ্ন দিয়ে লিখি কম। তাহলে জি এর মান যদি কম হয় তাহলে দোলনকাল কি হবে? অবশ্যই ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে দোলনকাল হচ্ছে বেশি হবে। মনে রাখবেন দোলনকাল যদি বেশি হয় দোলক ঘড়ি হচ্ছে তার ব্যস্তানুপাতিক, দোলক ঘড়ি তখন আস্তে চলবে। তাহলে আমার এই একটা জিনিস মনে রাখবেন যে বিষুবীয় অঞ্চলে আমরা আগেই দেখে আসছি যে বিষুবীয় অঞ্চলে জি এর মান হচ্ছে কম, জি এর মান কম হইলে দোলনকাল বেশি হবে, আর দোলনকাল বেশি হলে দোলক ঘড়ি আস্তে চলবে। তাহলে আপনার শুধু হিসাব করতে হবে, এই জি এর মানটা হিসাব করলে আপনি বাকিটা ইজিলি পারবেন। এবার বলেন তো মেরু অঞ্চলে কি? মেরু অঞ্চলে জি এর মান সব থেকে বেশি, জি এর মান যদি বেশি হয় তাহলে আমার দোলনকাল কি হবে? তখন দোলনকাল হচ্ছে কমে যাবে, আর দোলনকাল যদি কমে যায় তাহলে আমার দোলক ঘড়ি জোরে চলবে।
পাহাড়ের উপরে গেলে কি হয়? আমি বলেছি পৃথিবীর উপরে বা নিচে গেলে জি এর মান কম হয়, তাহলে পাহাড়ের উপরে জি এর মান কম, তাহলে দোলনকাল কি হবে? দোলনকাল বেশি হবে, আর দোলনকাল বেশি হলে দোলক ঘড়ি আস্তে চলবে। আমরা একটু দেখতে পারি যে শীতকালে কি হয়। এখন দেখেন শীতকালে কি থাকে, আমার তাপমাত্রা কম থাকে। তাহলে তাপমাত্রা যদি কম থাকে তাহলে আমার যে দৈর্ঘ্য, কঠিন পদার্থের যে দৈর্ঘ্য সেটা কি কি থাকে? এল। কঠিন পদার্থের দৈর্ঘ্য ছিল কি? এল। এই এলটা কি হবে তখন বলেন তো? তাপমাত্রা কম, পদার্থের প্রসারণও হবে কি কম। তাহলে শীতকালে আমার তাপমাত্রা কম, তাহলে আমার শীতকালে যে এল আছে এই এলটা হচ্ছে কম হবে। এলটা যদি কম হয় আমার টি দোলনকাল, দোলনকাল হচ্ছে কম হবে। দোলনকাল কম হলে দোলক ঘড়ি জোরে চলবে। গ্রীষ্মকালে তার উল্টো, যেহেতু আমার তাপমাত্রাটা বেশি, গ্রীষ্মকালে কি হয় আমার তাপমাত্রা বেশি হয়, তাপমাত্রা বেশি হলে এর কার্যকরী যে দৈর্ঘ্য মানে এল, এলটা হচ্ছে বেশি হবে। তাহলে এল হবে কি বেশি, এল বেশি হলে টি হবে বেশি, আর টি বেশি হলে দোলক ঘড়ি হচ্ছে আস্তে চলবে। এখন দেখেন তো আপনার যদি পরীক্ষাতে পড়ে যে মেরু অঞ্চলে দোলক ঘড়ি আস্তে চলবে নাকি জোরে চলবে, তখন আপনার হিসাব করতে হবে যে মেরু অঞ্চলে জি এর মানটা কি। মেরু অঞ্চলে জি এর মান বেশি, জি এর মান বেশি হলে আমার দোলনকাল কি হবে? দোলনকাল হবে হচ্ছে কম, আর দোলনকাল যদি কম হয় আমার দোলক ঘড়ি হচ্ছে জোরে চলবে।